Official admission notice, Bangladesh University of Professionals B U P, দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের অ্যাডমিশনের এ টু জেড সকল কিছু আমরা জানতে পারবো এখান থেকে। অনলাইন অ্যাপ্লিকেশন, অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন আবেদনের তারিখ শুরু হবে দশই নভেম্বর থেকে এবং আবেদন চলবে তিরিশে নভেম্বর পর্যন্ত। দশই নভেম্বর থেকে স্টার্ট হয়ে তিরিশে নভেম্বর পর্যন্ত আবেদন চলবে এবং এই আবেদন করতে হবে এই ওয়েবসাইট থেকে। তোমাকে B U P dot edu dot B D এই ওয়েবসাইটের থেকে তোমাকে হচ্ছে আবেদন করতে হবে। সেখানে একটা অ্যাডমিশন লিঙ্ক থাকবে, সেই লিঙ্কে ক্লিক করলে আবেদন প্রক্রিয়া স্টার্ট হবে তোমার। অ্যাডমিশন শিডিউল, সেটা হচ্ছে Faculty of Arts and Social Science ডিপার্টমেন্টের Development Studies, Disaster Management, Economics, English, Public Administration, Sociology and Islamic Studies, এই সাবজেক্টগুলোর যে ফ্যাকাল্টি, এই ফ্যাকাল্টির পরীক্ষাটা হবে নয় জানুয়ারি দশটা থেকে এগারোটা পর্যন্ত শুক্রবার দুই হাজার ছাব্বিশ সালে। Faculty of Security and Strategic Studies, International Relation, Law মানে এলএলবি এবং হচ্ছে Mass Communication and Journalism, Peace Conflict, এই সাবজেক্টগুলো নিয়ে যে ফ্যাকাল্টি, এদের পরীক্ষাটা হবে নয়ই জানুয়ারি তিনটা থেকে চারটা পর্যন্ত তোমার শুক্রবারে, ফ্রাইডেতে হবে পরীক্ষা। Faculty of Science and Technology, এখানে Information Communication Engineering, Computer Science, Environmental Science, Security and Engineering, Data Science, এই সাবজেক্টগুলো নিয়ে যে ফ্যাকাল্টি, সেই ফ্যাকাল্টির পরীক্ষাটা হবে দশই জানুয়ারি সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত শনিবারে পরীক্ষাটা হবে। ফ্যাকাল্টি অফ বিজনেস স্টাডিজ, তোমার Finance and Banking, Marketing, Accounting, Management, এই সাবজেক্টগুলো নিয়ে যে ফ্যাকাল্টি, সেই ফ্যাকাল্টির পরীক্ষাটা হবে দশই জানুয়ারি তোমার তিনটা তিরিশ থেকে চারটা তিরিশ পর্যন্ত শনিবার দিন এই পরীক্ষাটা হবে। এই ইউনিটের আন্ডারে Bachelor of Business Administration General যেটা বিবিএ এবং হচ্ছে মাস্টার্স অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন, এদের পরীক্ষাটা হবে ষোলোই জানুয়ারি দশটা থেকে এগারোটা পর্যন্ত শুক্রবারে। Faculty of Medical Studies, Bachelor of Pharmacy, এই এই ইউনিটের এই সাবজেক্টের পরীক্ষাটা হবে ষোলোই জানুয়ারি তিনটা থেকে চারটা পর্যন্ত শুক্রবার এই পরীক্ষাটা হবে। ডিটেল এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, আবেদনের যোগ্যতা ডিটেল কী কী লাগবে, ন্যূনতম জিপিএ থেকে শুরু করে এ টু জেড সকল কিছু তোমার হচ্ছে এই বিইউপির যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটের যে অ্যাডমিশন লিঙ্ক, সেখান থেকে তোমরা জানতে পারবে। আর যে কোনো সময় যে কোনো প্রয়োজনে সমস্যায় পড়লে এই ফোন নাম্বারগুলোতে তোমরা কল দিয়ে তোমরা বিস্তারিত জানতে পারবে। এটাই ছিল বিইউপির সর্বশেষ চোদ্দো দশ তারিখের সর্বশেষ আপডেট।